বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয়ের অর্থ যার কোনো শেষ নেই। অন্যতম শুভ তিথি এটি। চলতি বছরে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে শুক্রবার 10ই মে। এটি দেবী লক্ষ্মীর দিন, তাই একে যে কোনো শুভারম্ভের জন্য শুভ দিন বলে মনে করা হয় হিন্দু শাস্ত্রে। 100 বছর বাদে এই তিথিতে একাধিক শুভযোগ সৃষ্টি হবে, যার মধ্যে গজকেশরী যোগ, রবি যোগ সহ একাধিক শুভযোগ রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে অক্ষয় তৃতীয়াতে কিছু টোটকা যেগুলো আমরা করতে পারি, যার ফলে আমাদের আর্থিক উন্নতি অনেক বেশি হবে, তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। I hope ভিডিওটা তোমাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। অক্ষয় তৃতীয়ার দিন পয়লা বৈশাখের মতো অনেকেই নতুন ব্যবসা, নতুন ঘর বাড়ি ও শুভ কাজ সম্পূর্ণ করতে চায়। এই দিন যদি মা লক্ষ্মী ও গণেশ ঠাকুরকে পুজো করে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর লাভ করা যায়। আমরা সকলেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি অক্ষয় থাকুক, সংসারে কোনো যেন অভাব অনটন না আসে। জীবনে টাকা পয়সা ও সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই সহজ কয়েকটি উপায় করতে হবে। এই দিনটি খুব গুরুত্বপূর্ণ একটি দিন, তাই অক্ষয় তৃতীয়ার দিন এই কাজগুলি সম্পূর্ণ করলে বাড়িতে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। মাতা লক্ষ্মী দেবীর কৃপা পেতে হলে অক্ষয় তৃতীয়ার দিন রূপো দিয়ে তৈরি একটি কচ্ছপের মূর্তি বাড়িতে কিনে আনতে পারো। সেই কচ্ছপের মূর্তি ঘরে মা লক্ষ্মীর আসনে বসিয়ে পুজো করতে হবে। এছাড়া কচ্ছপের মূর্তির যে আংটিগুলো পাওয়া যায় সেগুলোও তোমরা পরতে পারো। এই আংটি তর্জনী বা মধ্যমায় দুধ ও গঙ্গা জল দিয়ে ধুয়ে শোধন করে পরতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন তিনটি ধাতুর আংটি যেমন সোনা, রূপো ও তামা, এই ধরনের আংটি ধারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনার রূপোর কিছু জিনিস আনলে সেই জিনিসটি ঠাকুরের আসনে রেখে পুজো করতে হবে, তাতে ভাগ্য সহায় থাকবে সারা বছর। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো দান করতে হবে। শাস্ত্রমতে এই দিন গরিব ও দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দিরে বা ব্রাহ্মণকে দান করলে বাড়িতে আয় বৃদ্ধি হয়। অক্ষয় তৃতীয়ার দিনে যদি বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে, তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা দিতে হবে এবং একটি ছোট চন্দনের কাঠের টুকরো তার পায়ের কাছে রেখে দিতে হবে। এতে তার কৃপা লাভ করতে পারা যাবে। আর যেখানে বিষ্ণুর কৃপা সেখানেই মা লক্ষ্মীর সমাবেশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।